তো হ্যালো বন্ধুরা, আমার প্রথম ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর চ্যানেলটা প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক দিয়ে দিও, ঠিক আছে? এটা আমার প্রথম ব্লগ। আমার আগেও একটা চ্যানেল ছিল, কিন্তু সেটা কোনো প্রবলেমের জন্য সেটাকে আমার বন্ধ করতে হয়েছে। তার জন্য এটা আমার নতুন চ্যানেল খোলা হয়েছে। তো দেখো, সকাল সকাল আমার কাজ সারছি, আমার রান্না বসেছে, চালের উনুনে রান্না হয় আমাদের গ্রামের। তো গ্রামের রান্না করা বা গ্রামে সংসার করা অনেক কষ্ট করে আজ এই জায়গায় এসে আমি দাঁড়িয়েছি। অনেক কষ্টের পর আমি এখনও এই সংসারে টিকে আছি এবং সংসারটাকে মজবুত করে ধরে রেখেছি। তো যাই হোক, বাদ দাও, ওইসব কথা ছাড়ো। আমি ঘর মোছা হয়ে গেছে, স্নান সেরে, সকালবেলায় স্নান সেরে, তো প্রায় অনেকটাই বেলা হয়েছিল, খুব একটা সকাল না, মোটামুটি 10টা থেকে 11টার মধ্যে। সেদিন অনেকটা রোদ উঠেছিল, তার জন্য জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছিল, তা আমি গোছ করছিলাম। আমার একটা বেবিও আছে 1 বছরের, তাকে নিয়েই আমার সারাদিন কেটে যায়। তো আমার ঠিক মতো আমার নিজেকে দেওয়ার মতো টাইম হয়ে ওঠে না। আমার গায়ের রঙটা একটু কালো আর আমি একটু রোগা বলে আমাকে অনেকজনের কাছ থেকে অনেক কথা শুনতে হয়। তো বাদ দাও, যাই হোক। এই দেখো, এটা আমাদের গ্রামের পরিবেশ, খুবই সুন্দর। পাশে আমাদের একটা মাঠ আছে, মানে দারুণ লাগে, দারুণ পরিবেশ, আমার তো বেশ ভালোই লাগে। তারপর সন্ধ্যাবেলা বসে পড়েছি কাগজপত্র নিয়ে কিছু লেখালেখি করতে। এরপর বিছানা গোছগাছ করে ছেলেটা আসবে, তারপর ওকে ঘুম পাড়াবো, একটু খাওয়াবো। ও তো দুধ খায়, এখনও খাবার সেরকম খেতে পারে না।